তিনটা।
আর বাকি আছে কয়টা?
একটা।
মানে হরফগুলো যুক্ত হতে গেলে এটা চারটা ভাগ আছে। কয়টা ভাগ?
চারটা।
এক নম্বরে ভাগ কি ছিল? 10টা বর্ণ এমন আছে যেগুলো কি হয় না,
কখনো পরিবর্তন হয় না।
কি কি সেগুলো কি কি?
এবং
ইয়া না হামজা। তারপর দ্বিতীয় স্তর কি আছে? দ্বিতীয় স্তর যেসব হরফগুলো কি হয় না,
যুক্ত হওয়ার সময় কখনো
আকারে ছোট হয়ে আসে, আকারে কি হয়, সেই সমস্ত বর্ণগুলো কয়টা?
পাঁচটা।
কি কি? তারপর তৃতীয় নম্বর কি আছে? তৃতীয় স্তর যেসব হরফগুলো
অধিক মনোযোগ
অধিক মনোযোগ দিয়ে, সেগুলো কয়টা?
দেখতে হবে। তিনটা।
কি কি?
হা, কাফ, লাম।
এটা কি হচ্ছে? এটা কি? এটা কি আদব? এটা কি? তাহলে হা, কাফ এবং লাম। তারপরে আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি চতুর্থ স্তর, এটা শেষ স্তর। এই স্তরটা আমরা জানতে পারলে তখন আমরা বর্ণগুলোকে গঠন করতে পারবো। একটার সাথে আরেকটা যখন মিল হবে তখন কেমন হয়, কতটুকু কাটা যায়, কতটুকু থাকে, এগুলো সব কিছু আমরা বুঝতে পারবো। আমরা এক একটা শব্দ গঠন করতে পারবো, বর্ণগুলোকে আমরা কি করতে পারবো, লিখতে পারবো। আজকে চতুর্থ হচ্ছে যুক্ত হওয়ার চতুর্থ স্তর। যে সকল হরফ যুক্ত হওয়ার সময় নিচের অংশ কেটে যায়, কি হয়ে যায়? নিচের অংশ পড়ে যায় বা কেটে যায়, এমন হরফ 12টি। কয়টা হরফ?
12টি।
যেসব হরফ যুক্ত হওয়ার সময় কি হয়ে যায়? পড়ে যায়, নিচের অংশ পড়ে যায়।
কেটে যায়।
এই হরফগুলো কয়টি?
12টি।
কয়টি?
12টি।
কি কি?
আজিম,
এখন আসি আমরা,
সিন, শিন, সাদ, দাদ, ফা, কফ।
আগে আমি লিখে দেই। হ্যাঁ, কিরে এটা কোন মার্কার নিয়ে আসছে রে? হ্যাঁ, এটা কোন মার্কার আনছ? যে সকল হরফ যুক্ত হওয়ার সময়
নিচের অংশ।
নিচের অংশ কি হয়ে যায়?
পড়ে যায়,
পড়ে যায় বা কেটে যায়। যে সকল হরফ যুক্ত হওয়ার সময় নিচের অংশ
পড়ে যায়।
পড়ে যায় এমন হরফ কয়টি? 12টি।
12টি।
এমন হরফ কয়টি?
12টি।
তাহলে এটা প্রশ্নের মধ্যে আসতে পারে যে যে সকল হরফ যুক্ত হওয়ার সময় নিচের অংশ পড়ে যায় এমন হরফ কয়টি?
12টি।
তারপর আমি বলবো যে কি কি, তাহলে তোমাদেরকে এগুলো বলতে হবে। এখন আসি 12টি না যথা। এখন এই হরফগুলো আমি লিখে দিচ্ছি, কোন কোন হরফগুলো যুক্ত হওয়ার সময় নিচের অংশ কেটে যাবে। প্রথমে দেখো এটা কি, তারপরে এটা কি, তারপরে এটা কি, খ, তারপরে এটা কি, তারপরে এটা কি, তারপরে এটা কি, তারপরে এটা কি, এটা কি, তারপরে কি, তারপরে কি, তারপরে কি, তারপরে কি, কয়টা হলো?
12টা।
হা জিম খ, বলো দেখি, হা জিম খ, 10 বার পড়ো। হা জিম খ, হা জিম খ, একসাথে। সিন শিন সাদ দাদ, সিন শিন সাদ দাদ, আইন গাইন ফা কফ লাম, আইন গাইন ফা কফ লাম, আইন গাইন ফা কফ লাম, আইন গাইন ফা কফ, আইন গাইন ফা কফ লাম।
পড়ো আইন গাইন। তাহলে প্রথমে কি বলছি? হা জিম খ, হা, তারপরে সিন শিন, সিন সিন, তারপরে হা জিম খ, সিন শিন সাদ দাদ, আইন গাইন ফা কফ লাম, হা জিম খ, সিন শিন সাদ দাদ, আইন গাইন ফা কফ লাম, হা জিম খ, সিন শিন সাদ দাদ, আইন গাইন ফা কফ লাম। এবার আমি চুপ থাকবো, তোমরা বলো দেখি একসাথে। আবার 1 2 3, আবার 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 আবার। কার মুখস্থ হয়েছে? একজন বলো, তুমি বলো দেখি।
হাজিম খ সিন শিন সাদ দাদ আইন গাইন আইন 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 ওয়াইন ফা কফ লাম।
গাইন কিসের? গাইন,
হাজিম খ সিন সিন সাদ শিন সিন সাদ দাদ আইন গাইন ফা কফ লাম।
সিন শিন। তোমার হয়েছে? তোমার বলো।
আইন গাইন
হ্যাঁ, হাজিম খ,
হাজিম খ
সিন শিন
শিন সিন সিন সাদ দাদ
ত জ, সিন শিন সাদ দাদ,
শিন সিন কাফ লাম
আইন গাইন
আইন গইন কাফ লাম।
ফা কফ লাম। তোমার হয়েছে? তোমার বলো।
হা জিম দাল হা জিম খ সিন সিন صاد ضاد আইন গাইন ফা কাফ লাম।
হ্যাঁ সুমাইয়া, তোমার হয়েছে?
হা জিম খ সিন শিন صاد ضاد আইন গাইন ফা কাফ লাম।
কয়টা হরফ এটা?
12টা।
এই 12টা হরফ কি হয় যুক্ত হওয়ার সময়?
কেটে যায়।
নিচের অংশ পড়ে যায়। এখন আমি তোমাদেরকে মুখস্থ তো 12টা হয়েছে তাই না? নিচের অংশ যুক্ত হওয়ার সময় নিচের অংশটা কেমন করে কেটে যায়, কতটুকু কেটে যায়, এখন আমি এটা তোমাদেরকে দেখা দিচ্ছি। হ্যাঁ দেখো, ভালো করে দেখো। এখানে এটা হচ্ছে দ্বিতীয় স্তর, নিচের অংশ। এই যে দেখো, এখান থেকে নিচের অংশ কেটে যাবে। এটা কি বলো? নিচের অংশ এখন আছে? নিচের অংশ কি করে গেছে?
কেটে গেছে।
কেটে গেছে বা পড়ে গেছে, তাই না? তারপরে ঠিক এভাবেও দেখো, কি এটা?
জিম।
ভালো করে দেখতে হবে কিন্তু। কি এটা? নিচের অংশ কেটে দিলাম, পড়ে গেল। তারপর দেখো এই নিচের অংশ
সিন।
চেনা যায়? তারপরে দেখো,
শিন।
তারপরে দেখো,
জাদ।
তারপরে দেখো, তারপরে দেখো, তারপরে দেখো, কাফ, কফ। দেখো তো একটু আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। মানে একটু আগে মাথা ছিল, হাত ছিল, পা ছিল, পেট ছিল, সব ছিল, আর এখন কি নাই?
এখন পেট নাই, হাত
মানে শুধু মাথা আছে। কি আছে? শুধু মাথা আছে, আর হাত পা পেট এগুলো কিছুই নাই, সব সার্জারি হয়ে গেছে। কি হয়ে গেছে? সব কেটে গেছে। তাহলে এই যুক্ত হওয়ার সময় এই 12টা বর্ণ এগুলো আকারে কি হয়ে যাবে? মানে নিচের অংশটা পড়ে যাবে। নিচের অংশটা কি হয়ে যাবে? পড়ে যাবে। ঠিক আছে? পড়ে গেলে কেমন হবে? এরকম হবে। এটা হইলো কি? এটা মূলত কি ছিল? হা কেমন ছিল মূলত?
তাই না? এখন কেমন হয়েছে? এই নিচটা পুরোটাই কাটা। তারপরে এখানে যদি নোক্তা দেই তাহলে জিম, উপরে নোক্তা দিলে খ, তাই না? তাহলে এই যে হা জিম খ, সিন শিন সাদ বদ, আইন গাইন ফা কফ কা লাম, আইন গাইন ফা কফ লাম। তাহলে কি কি বলো তো দেখি, একজন পড়াও সবাই পড়বে,
হা জিম খ
বলো সবাই পড়ো।
হা জিম খ সিন সিন সাদ দাদ
সিন সিন, তো দুটো যদি সিন হয় তাহলে শিন কোথায়? পার্থক্য কেন? একটা সিন আর একটা হচ্ছে শিন, শিন, হ্যাঁ সিন শিন,
শিন সিন শিন
সাদ বদ।
সিন শিন সাদ দাদ আইন গইন ফা কফ লাম
বলো, আবার বলো,
হা জিম খ
পড়ো সবাই পড়ো, জোরে পড়ো।
সিন সিন সাদ দাদ সিন সিন সাদ দাদ আইন গইন ফা কফ আইন গইন কফ লাম
আইন গাইন ফা কফ। জিদান দাঁড়াও, বলো বলো। জিদান খালি বসে বসে থাকলে হইবে কি? হা জিম খ,
হা সিন দ
তারপর সিন শিন সাদ দদ,
শিন সিন সাদ দাদ
আইন গাইন ফা কফ লাম।
আইন গইন ফা লাম।
দাঁড়াও,
হা জিম খ সিন সিন সাদ দাদ আইন গইন ফা কফ লাম।
মাশাআল্লাহ। সুমাইয়া বলো দেখি, বলতে হবে তো, বসে থাকলে তো হবে না, খালি বসে থাকার জন্য আসবা? হ্যাঁ, তা বসে থাকলে একদম ওই দিক যা বসে থাকবা। বলো হা জিম খ, তারপর মাশাআল্লাহ। আর সবগুলোই যে একদম ঠেকে দিলে, তা অতগুলো ঠেকে দেওয়ার আছে? তুমি বলো দেখি,
দেখে দেখে বল।
বলো।
আইন গাইন আরে হাত
এ দেখে কই, কোন দিকে দেখে? মানে এখানে শুরুতে চোখ নাই, শেষে চোখ।
হ্যাঁ
হা জিম খ,
হা জিম খ সিন সিন সাদ দাদ
হ্যাঁ তুমি চুপ থাকো, এখন তো তোমাকে বলি নাই বাবা।
আইন গাইন আইন তারপর আইন গাইন কাফ লাম
ফা কই গেল? ফা, ফা কফ লাম। তুমি বলো দেখি, আসফিয়া না তাসফিয়া? দাঁড়াও, আমি বলবো, তুমি বলে দিবা। যাও, দাঁড়াও। বলো হাজিম খ, সিন শিন সাদ দাদ, আইন গইন ফা কফ লাম। মাশাআল্লাহ, হেভি পারছে। সাইফা দাঁড়াও, ফিডার খাওয়া বন্ধ করো। বলো হাজিম খ, একটু জোরে বলতে হবে না?
হাজিম
হ্যাঁ, সিন শিন সাদ দাদ, আইন গইন ফা কফ লাম।
আইন গাইন
মানে পড়াচ্ছি আমি, দেখতেছো ওইদিকে, মানে ব্যাপারটা কি খামখেয়ালি মনে করতেছ? আবার বলো হাজিম খ। আর তুমি চুপ থাকো, একটু ওকে বলতে দাও। ওভার রিয়েক্ট করা তো ভালো না, বলি নাই একবারে ওভার রিয়েক্ট করবা না, তা প্রত্যেকটা জিনিসে ওভার রিয়েক্ট করতে চাও।
যে বসল না, তারপর যে আমরা প্রশ্ন
হ্যাঁ, হাজিম খ, একটু জোরে, আরো একটু জোরে বলো, আরো জোরে।
হাজিম খ হাজিম খ
হ্যাঁ, হাজিম খ।
হাজিম খ।
আরে পুরো মহল্লা শুনতে হবে তো, এইভাবে জোরে বলো হাজিম খ।
হ্যাঁ, আমি চিল্লাই জোরসে চিল্লাই জোরসে। হাজিম খ
হ্যাঁ, এইবার সাহস আসছে, ঠিক আছে। হাজিম খ,
হাজিম খ
সিন শিন সাদ দাদ।
শিন শিন সাদ
এই তো মাশাআল্লাহ, জোর আসছে, শক্তি আসছে। সিন শিন সাদ দাদ,
শিন শিন সাদ
আইন গইন ফা কফ লাম।
আইন গাইন ফা কফ লাম।
হাজিম খ,
হাজিম খ
সিন শিন সাদ দাদ,
শিন শিন সাদ
আইন গইন ফা কফ লাম।
আইন গাইন ফা কফ লাম।
হাজিম খ,
হাজিম খ
সিন শিন সাদ দাদ,
শিন শিন সাদ
আইন গইন ফা কফ লাম।
আইন গাইন ফা কফ লাম।
হাজিম খ,
হাজিম খ
সিন শিন সাদ দাদ,
শিন শিন সাদ
আইন গইন ফা কফ লাম।
আইন গাইন ফা কফ লাম।
মাশাআল্লাহ, সাইফাত একদম মাশাআল্লাহ।